আমরা যত বয়ান করি আম্মা আল্লাহর কোরআন থেকে বয়ান করি। ও বাবা, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক। তুমি আমি দুনিয়াতে আসছি একই হালাতে, আবার যেদিন মরণের ডাক আসবে রে যুবক, আমি বক্তা হিসাবে এত সম্মান কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না। তুমি একটা শ্রোতা, গরিবের সন্তান, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। আমি এত বড় দামি বক্তা, এই জন্য আমাকে আমেরিকান মখমলের চাদর আলাদা করে দিবে না। তোমারও যেই তিনটা সাদা কাফন, আমারও সেই তিনটা সাদা কাফন। কে ডাক্তার, কে রোগী, কে বক্তা, কে শ্রোতা, কে ইমাম, কে মুক্তাদি, মরণের পরে তিনটা সাদা কাফনের প্যাকেটে ঢুকাও, ঢুকানোর পরে সব এক হয়ে যাবে। কাফনের উপরে লেখাও থাকবে না এটা ডাক্তার সাহেবের লাশ, এটা পীর সাহেবের লাশ, এটা মুরিদের লাশ। পীর সাহেবেরটা ধরতে অজু কইরা ধরবি, মুরিদেরটা লাশটা ধরতে অজু লাগবে না। বলো বাবারা, কাফনের উপরে লেখা থাকবে নি কে পীর, কে মুরিদ, কে হুজুর, কে হুজুর না, কে আলেম, কে মূর্খ, কে বক্তা, কে শ্রোতা, কে ইমাম, কে মুক্তাদি লেখা নাই। সবাই রে একই সিস্টেমে জানাজা পড়াইয়া ওই বাঁশ বাগানে মাটির গর্ভে নিয়ে যাবে। এত শ্রোতা, এত বন্ধু, আপন বন্ধু কেউ নাই। যেই বন্ধু আমার সাথে এক মিনিট কথা না বললে খানা খায় না, আমার মরণের খবর পাইয়া সাথে সাথে বন্ধু তার মোবাইলের থেকে আমার নাম্বারটারে ডিলিট করে ফেললো। ঠিক নেই? নাম্বারটা ডিলিট করে ফেললো। আম্মা জান দুই দিন কান্না করবে, আব্বা জান কান্না করবে। এবার কবরের মধ্যে রাখার পরে এখন কেউ নাই। কেউ কবরে রাখার পর মায়ার নবী বলেন, উম্মতের দল সবাই চলে যাবে। মাটি দেওয়ার পরে দুইজন ফেরেশতা সবার কবরে আসবে। তিনটা প্রশ্ন সবার বেলায় করা হবে। হিন্দু মুসলমান হুজুর যে লাইনের হোক না কেন, প্রশ্ন তিনটা রেডি করে নাও। এই প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে জান্নাত, যারা দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নাম। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব কারা দিতে পারবে? আমি হুজুর হইয়া দিতে পারবো তার কোনো গ্যারান্টি নাই রে বাবা। যদি আমি হুজুর হইয়া দিতে পারবো গ্যারান্টি থাকতো, আমার নবীর সাহাবী আবু বকর সারা রাত যায় নামাজ পরীক্ষা দিতে গিয়া আমাদের গাইড লাগে, গাইড লাগেনি? আল্লাহ গাইড দিলেন কোরআন। কি দিলেন?
গাইড আবার বুঝি না, প্রশ্নপত্র বুঝাইয়া দেওয়ার মতো লাগে, আবার প্রাইভেট মাস্টার লাগেনি? সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, সর্বশেষ প্রাইভেট মাস্টার নাম যারা থাকবেন তারা আউলিয়ায়ে কেরাম, তারা ওলামায়ে কেরাম। মনে থাকবে? তাহলে আমাদের কোরআন সুন্নাহ বুঝাইয়া দেওয়ার মতো আমাদের প্রাইভেট মাস্টার, প্রাইভেট মাস্টারের কাজ কি? আমাকে পাশ করাইয়া দেওয়া না প্রশ্নপত্র বুঝাইয়া দেওয়া? ফাইনাল পাশ করাবেন না ফেল করাবেন সে কে? আল্লাহ। বুঝে আসছে কথা? দুনিয়ার হলে আসছি, এখন গাইডও পেয়ে গেছি। কি পেয়েছি? কোরআন। কি পেয়েছি? কোরআন। এখন এই গাইড আমাদের বুঝাইয়া দিবে, প্রশ্নপত্র বুঝাইয়া দেওয়ার দায়িত্ব আল্লাহ দিয়েছেন প্রাইভেট মাস্টার হিসেবে আম্বিয়ায়ে কেরাম। আম্বিয়ায়ে কেরামের পরে আমাদের নবীর পর সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের ক্রমান্বয়ে সিরিয়ালে সর্বশেষ যারা থাকবেন এরা ওলামায়ে কেরাম। এরা কি? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের দায়িত্ব কি? আল্লাহর দেওয়া গাইড পরীক্ষার্থীদেরকে বুঝাবেন। বুঝেননি কথা? এবার ওলামায়ে কেরাম বুঝাইতেছেন কোরআন হাদিস দিয়া। আমাদের আবরার সাহেব এইটাই তো বুঝাই গেলেন। কিন্তু এই প্রাইভেট মাস্টারের কাছে বুঝার পরেও পরীক্ষার হলে গিয়া অনেকে ভুল করেনি, নকল করেনি, ধরা পড়লে জুতা, ধরা পড়লে হলে গিয়ে যদি কেউ নকল করে তাহলে আর পরীক্ষা দেওয়ার অধিকার নেই। কথা বুঝেননি? দুনিয়া নামক পরীক্ষার হলে আইসা প্রাইভেট মাস্টারের কাছে গিয়াও যারা বিভিন্নভাবে উল্টাপাল্টা নকল করবে, এরা দুনিয়ার জীবন বরবাদ, আখেরাতের জিন্দেগিও কি বরবাদ। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, আল্লাহ বলে দিলেন আমার ওই ক্লাসের মধ্যেই কিন্তু ভাগ দুইটা হয়ে গেছে। দুনিয়াতে আইসা ওই দুই ভাগ। পুরা পৃথিবীর মানুষ কয় দল? দুই দল। কয় দল? এক দল আল্লাহ মানেন, আর এক দল, এক দল স্বীকার করেন আমার রব আল্লাহ, আর এক দল স্বীকার করেন আমার রব আল্লাহ না, অন্য কেউ। বুঝেননি? যেমন ইহুদিরা তাদের ধর্মগুরুদেরকে রব হিসাবে মনে করত, এইভাবে বাতেলরা কেউ বলে আল্লাহ হিসাবে আমরা মানি, তবে তার সহযোগী হিসাবে অন্য কেউ মানে। বলে কেমন? তা আল্লাহর একজন সহযোগী তার ছেলে আছে ঈসা নবী, আল্লাহর সহযোগী একজন তার বউ আছে, স্ত্রী আছে মারিয়াম।
নাউজুবিল্লাহর আওয়াজে বোঝা যায় আপনারাও নকল করার পার্টি। জোরে বলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষকে দুই দল বানায় দিলেন। এক দল রব মানে আল্লাহ, আর এক দল আল্লাহকে রব মানে না। বুঝেননি কথা? যারা আল্লাহকে রব বলে স্বীকার করে, ইসলাম এবং শরীয়তের পরিভাষায় তাদেরকে মুসলমান, মুমিন, মুসলিম, মুত্তাকি বলা হয়। এরা মুমিন, এরা মুত্তাকিন, এরা মুসলিম। যারা আল্লাহকে রব বলে স্বীকার করে না, এরা দুই দল। এরা আবার কয় দল? এক দল পুরান আর এক দল নতুন। পুরান মানে জন্মসূত্রে বংশধারাটাই রবের বিরোধী। বাবায় রব মানে না আল্লাহকে, মাও মানে না, ওই জন্মে সেও মানে না, এটা পুরান। আর এক দল আছে না, আব্বাও আল্লাহকে রব মানে, মাও মানে, নিজেও মানে, ওই ঘরে জন্ম নিয়ে কিছুদিন পরে কয় আমি মানি না। তাহলে এটা পুরান না নতুন? যারা রবকে, আল্লাহকে রব বলে মানে না, পুরান, এদেরকে ইসলামের পরিভাষায় কাফের বলা হয়। এরা কি? আর যারা নতুন, যেমন তাসলিমা নাসরিন, কথা বলেন না কেন, আহমদ শরীফ, এরকম আরো আরো যারা আছে আপনাদের গুরু অনেকের, এরা পুরান না নতুন? এদেরকে শরীয়তের পরিভাষায় বলা হয় মুরতাদ। কি বলা হয়? এই পুরান বলেন আর নতুন বলেন, এই দোনোটা মিলায় এদের একটা নাম আছে নাস্তিক। এদের এক নাম কি? নাস্তিকের মধ্যে এরা দোনো দল ঢুকানো, পুরানটাও আছে নতুনটাও আছে। বুঝাইতে পারলাম? এবার আল্লাহর কোরআনের ভাষায় কি বলছেন এই দুই দল? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। এবার আমার মাওলার কথা শুরু। এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। দুই দলের বাইরে কোনো মানুষ নাই, হয়তো জান্নাতি না হয় জাহান্নামী। জান্নাতি কারা, জাহান্নামী কারা? আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা নেক আমল করবেন, আল্লাহ মানবেন, নবীর আদর্শ মানবেন, তারা জান্নাতি। আর যারা গুনাহ করবে, আল্লাহর অবাধ্য হবে, নবীর দুশমনি করবে, আদর্শের বিরোধিতা করবে, তারা জাহান্নামী। তারা কি?
قال النبي صلى الله عليه وآله وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى। পয়গম্বর বলেন, হে উম্মত, দুনিয়াতে সব উম্মতেরা জান্নাতে যাবে, তবে আমি মুহাম্মদ রে যারা মানবে না তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের একদল বললেন, নবী কারা আপনাকে মানে না? ক্বালা, নবী বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে তারা আমাকে মেনে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমার বিরোধিতা করবে তারা আমার অনুসরণ না করার কারণে তারা জাহান্নামে যাবে। সবাই এই এখানেও দুই দল বসা, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। স্থানও আমাদের দুইটা, হয়তো জান্নাত না হয় জাহান্নাম। তবে এখানে একটা মজার কথা আছে। মজার কথা কি? আমার আল্লাহ বড় দয়াময়, আমার আল্লাহ বড় রহমান, আমার আল্লাহ বড় গফফার, আমার আল্লাহ বড় সত্তার। আল্লাহ কয়, আমি চাই না আমার আদরের কোনো বান্দা বান্দি জাহান্নামে যাবে, আমি একটা সেকেন্ডের জন্য তা চাই না। এরপর জাহান্নামে আল্লাহ দিতে চান না, এরপরও বানাইলেন কেন? জাহান্নাম আছে না নাই? কয়টা? একটা, সাতটা জাহান্নাম। তার মানে জাহান্নাম একটা, দরজা সাতটা। আল্লাহ অবশ্যই চান না তার আদরের কোন বান্দা বান্দি জাহান্নামে যাবে, আল্লাহ কখনোই চান না। তো জাহান্নাম বানাইলেন কেন? আর আল্লাহ যে চান না তার দলিল কি? যদি আল্লাহ মানুষকে জাহান্নামে দিতে চাইতেন না, তাহলে শয়তানের কেন বানাইয়া আঙ্গ পিছনে লাগায় দিন? লাগাইছেন? ও কঠিন কথা। আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছেন কেন? আল্লাহ জাহান্নামে কাউকে দিতে চান না, এরপরও বানানোর কারণ হলো, ও দুনিয়ার মানুষ, বিস্তারিত জবাবের আগে সংক্ষেপ একটা কথায় জবাব হলো, জমিনের মধ্যে কিছু গাদ্দার, এরা কথায় কথায় বলবে জান্নাতে সবাই গেলে জাহান্নামে কারা যাবে? আছেন এরকম গাদ্দার? এত সওয়াব দিয়া হবে কি? আমি যেই লাইনে আছি এই লাইন ছাড়বো না, জাহান্নামে গেলে যাব। আছে না নাই? আল্লাহ কয়, যেহেতু কিছু গাদ্দারেরা জাহান্নামে যাইতেই চাও, আমি একটু তোরে দিতেই চাই, গিয়ে দেখ মজা কেমন। যেহেতু তুই যাবি, কিন্তু আমি চাই না, আমি যে চাই না তার দলিল কি? এক নাম্বার দলিল, পয়গম্বর বলেন, পৃথিবী গ্রহে যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত পাঠাবেন, সবার নামে জান্নাতে বাড়ি বরাদ্দ করা আছে, আলাদা আলাদা রেজিস্ট্রি করা আছে। নমরুদের নামের বাড়ি, ফেরাউনের নামে জান্নাতে বাড়ি, কারুনের নামে জান্নাতে বাড়ি, বেশ্যা তাসলিমার নামে জান্নাতে বাড়ি, ডব্লিউ বুশের নামে জান্নাতে বাড়ি, যারা আল্লাহ মানে না তাদের নামেও জান্নাতে বাড়ি। এক কথায় নবী বলেন, পৃথিবীর সব মানুষের নামে নামে বাড়ি আছে জান্নাতের ভেতরে। এটা এক দলিল। প্রশ্ন হতে পারে, জান্নাতে যদি ফেরাউনের বাড়ি থাকে তো জাহান্নামে কেমনে যাবে? অথচ আল্লাহর কোরআন নবীর সুন্নাত সাক্ষী, এরা জান্নাতে যাবে না, ফেরাউন চিরস্থায়ী জাহান্নামী। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর বলেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে যাবে, যারা আমার অনুসরণ করবে না তারা জাহান্নামে যাবে। অনুসরণ করা আর মোহাব্বত করা এক নয়। মোহাব্বত করা, অনুসরণ করা ভিন্ন জিনিস। এখানে আপনারা যারা বসছেন, দাঁড়ায় আছেন, আল্লাহর কসম করে বলি, আমি 100 বিশ্বাস করি আপনারা আমাকে ভালোবাসেন, কিন্তু আমি এটাও বিশ্বাস করি 100 কেউ আমার অনুসরণ করেন না। এবার অনুসরণ মানি ভালোবাসা অন্তর থেকে, দূরের থেকে হয়, আর অনুসরণ হলো যে যার অনুসরণ করবে তার রঙে রঙিন হয়ে যাবে। যেই ব্যক্তি আমার ভালোবাসার পরে চূড়ান্ত অনুসরণ করবে, ওই লোকটার টুপিটা আমার টুপির মতো হবে, ওই লোকটার পোশাকটা আমার পোশাকের মতো হবে। যেই মানুষটা মদিনাওয়ালা নবীর অনুসরণ করবেন, ওই বান্দার দাড়িটা কোন পণ্ডিতের লাইনে হবে না, ওই বান্দার দাড়ি হবে মদিনার কালার অনুযায়ী, ওই বান্দার টুপি মদিনার কালার অনুযায়ী হবে, ওই বান্দার চলাফেরা মদিনার লাইন মতো হবে। যার দাড়ি মদিনার লাইনে নাই, যার টুপি মদিনার লাইনে নাই, যার পোশাকটা মদিনার রঙে নাই, প্রমাণ হলো সে নবীর অনুসরণ করে না। আবু লাহাব নবীরে ভালোবাসে, অনুসরণ করে না। আবু তালেব নবীরে ভালোবাসে, অনুসরণ করে না। আল্লাহর নবী বললেন, আমাকে যারা অনুসরণ করবে তারা জান্নাতি, যারা অনুসরণ করবে না তারা জান্নাতেও সহজ হয়ে যেতে পারবে না। অনুসরণ বুঝেননি কি? আমি নবীর জন্য জীবন দিতে রাজি।